চিন্তা করি, যা মনটা ধরে তা কইরা। শরীরটা জোর আছে, আপনি হাতারে ঘুষি দিয়ালাম। শরীরটা জোর আছে, আপনি হাতার উপরে জমিন দখল দিয়ালাম। শরীরটা জোর আছে, আপনার দল ক্ষমতা, আপনি গিয়ে আরেক বেটাতে টেহা খাবলা দিয়ে লইয়া ইয়া পড়ে। এই দিনটা কি সব সময় থাকেনি? 17 বছর লাগাইয়া যারা জমাইছে তারা হন কো কই হন? কি সাদা পায়জামা, কি সাদা পাঞ্জাবি, কি সাদা দাড়ি, দরবেশ সদরঘাট ধরা খাইছে নৌকার ভিতরে কামাইয়া কুমাইয়া হমান। ঠিক রে? রঙের ঘর দৌড় দরবেশ চটাইলেই তো এক রাইতে। এরপরে কষ্ট লাগে কি জানে? এরপরে কষ্ট লাগে এই মানুষটি আবার কয় হুজুররা ইমাম সাহেবরা ফাইকারি কথা কয়, কয় হুজুররা ইসলামটারে লইয়া ব্যবসা করে। আর হুজুর ইসলাম লইয়া ব্যবসা করবো কেমনে? এই যে হুজুর, এবারে যদি করাম গুলি করাম দাড়ি দিয়ে কামাইলাম, এবারে পারবনি কামাইতো? হাতে তো সেইতে সেইতে কামাই লাইছে, আপনি পারবেন কামাইতে? এই যে আমরা সভাপতি, এবারে যদি কয় ফিরতে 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 অর্ধেকটা মাইরা নিচেতে মারতে মারতে তোলা, তাড়াতাড়ি দাড়ি কামান, আপনি পারবেন? আপনি কি কইবেন? আপনি কইবেন ভাই জীবন দিতাম পারা, আমার মতো মানুষের দাড়ি দিয়ে কামাইতাম পারতাম। ঠিক কিনা কন? বা কথা ঠিক কিনা?